গত 16 মে একটা জরিপ চালিয়েছিল বাংলা কথন টিম। জরিপের বিষয় ছিল এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন কোনটি। বাংলাদেশে ক্রিয়াশীল অসংখ্য ছাত্র সংগঠন আছে, তবে আমরা অপশন দিয়েছিলাম মোট 4টি: জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা bagchas এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মাত্র 2 দিনে সেই জরিপে ভোট দিয়েছেন 25,000-এর বেশি মানুষ। মানে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের প্রায় অর্ধেক মানুষ ভোটে অংশ নিয়েছেন। তো সেই জরিপের ফলাফল এবং কেন কোন সংগঠনকে মানুষ বেশি পছন্দ করেন তা নিয়েই কথা হবে আজকের ভিডিওতে। তো সরাসরি চলে যাই ফলাফলে। নিচ থেকেই শুরু করা যাক। এই জরিপে 1% ভোট পেয়েছে জুলাই গণ অভ্যুত্থানের সমন্বয়কদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। নতুন দল হিসেবে তারা যে খুব একটা খারাপ করেছে তা নয়, তবে ভালো করার সুযোগ ছিল। এই জরিপটা যদি আমরা 2024 সালের আগস্টে করতাম কিংবা সেপ্টেম্বরও করতাম, তাহলে আমাদের মনে হয় এই সংগঠনটা অন্তত 1% নয়, 30 থেকে 40% ভোট পাইত। কারণ সে সময় সমন্বয়ক শব্দটা ছিল মানুষের কাছে আবেগের। 17 বছরের স্বৈরশাসককে হটিয়ে দিয়েছে যারা, তাদের প্রতি মানুষের অগাধ ভালোবাসা থাকবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু 24শে সেপ্টেম্বর থেকে একদম রকেট গতিতে তাদের জনপ্রিয়তায় ধস নেমেছে। সমন্বয়করা চাঁদাবাজি থেকে শুরু করে ছিনতাই, ডাকাতি, তদবির, প্রকাশ্যে মাদক সেবন থেকে শুরু করে হোটেলে একসাথে ছেলে মেয়ে রাত কাটানো, এমন নানা বিতর্কে জড়িয়েছে। অন্যের অফিস দখল, জমি দখলও করেছে তারা। ফলে সমন্বয়ক শব্দটা সম্মানের চেয়ে বরং অসম্মানী হয়েছে বেশি। প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নিজে বলতে বাধ্য হয়েছেন সমন্বয়ক শব্দটা এখন একটা গালি। ঠিক মুক্তিযুদ্ধের পর শেখ মুজিবুর রহমান যেমন মুক্তিযোদ্ধাদের অপকর্মের কারণে বলেছিলেন সবাই পায় সোনার খনি, আমি পাইছি চোরের খনি, তো এমন নানা কারণেই জুলাইয়ের অন্যতম বীর আবু বাকের মজুমদারদের সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের জনপ্রিয়তা নেমেছে তলানিতে। এরপর নিচ থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে ছাত্রদল। তারা ভোট পেয়েছে 3%। এটাই বা কম কিসে, কারণ তাদের বেশিরভাগ নেতাকর্মী এখন ব্যস্ত অন্য কাজে, কেউ পড়াশোনা, কেউ বা মানব সেবায়। ফলে এমনিতেই তাদের অনলাইন উপস্থিতি কম, প্রায় 2000 ভোট। মানুষ যে অনলাইনে ভোট দিচ্ছেন এটাই বা কম কি। অভিনন্দন রাকিব নাসিরকে। এদিকে ছাত্রদলের চেয়ে এক ধাপ এগিয়ে আছে ছাত্রলীগ। আগস্টের সরকার পতনের পর অবশ্য তারা প্রতিটা জরিপেই প্রথম হয়েছিল। কারণ হিসেবে বলা হতো এখন অন্য কাজ মানে পড়াশোনা, মানব সেবা এসব বাদ দিয়া তারা নাকি অনলাইনে বেশি অ্যাক্টিভ। তো হঠাৎ করে কেন আবার উধাও হয়ে গেল কে জানে, নাকি নিষিদ্ধ হওয়ার পর অফলাইন মোডে চলে গেছে তারা। এরপরও 4000 ভোট কিন্তু কম নয়। বাংলা কথন টিমকে অবাক করে দিয়েছে ছাত্র শিবির। অনেকেই তাদের বিরুদ্ধে অভিযোগ করে তারা নাকি বট পালে। তো সেই বট ফেসবুকে বিভিন্ন জরিপ ম্যানিপুলেট করে তাদের পক্ষে ভোট বাড়ায়। অভিযোগের সত্যতা আছে কিনা জানি না, তবে ইউটিউবে এই বটগিরি চলে না অন্তত। ফলে তারা যে 93 ভাগ ভোট পাইছে এটা চমকে দেওয়ার মতোই একটা ঘটনা। প্রায় 18,000 ভোট, চিন্তা করা যায়। কিন্তু ছাত্র শিবির কেন এতটা জনপ্রিয়? রাজনীতি বিশ্লেষকরা মনে করেন দেশে কয়েকশো ছাত্র সংগঠন থাকলেও তাদের বেশিরভাগই মূল দলের লেজুর ভিত্তিক রাজনীতি করে। মূল দলের কর্মসূচিতে মিছিল মিটিং করা ছাড়া তাদের ছাত্রবান্ধব তেমন কোনো প্রোগ্রাম নেই। মানে তারা আসলে জনবল সরবরাহের ঠিকাদার বলা চলে। কিন্তু শিবির এক্ষেত্রে ব্যতিক্রম, তাদের প্রত্যেকটা কর্মসূচি ছাত্রবান্ধব। অন্যরা যখন ব্যস্ত চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখলে, তখন শিবির আয়োজন করছে সায়েন্স ফেস্ট, বিতর্ক প্রতিযোগিতা, মেডিকেল ক্যাম্প। অন্যরা যখন ক্যাম্পাসে ক্যাম্পাসে অবৈধ ব্যবসা চালায়, ক্যান্টিনে ফাও খায়, শিক্ষার্থীদের গেস্ট রুমের নামে মারধর করে, তখন শিবির তাদের অসুবিধা দূর করতে ঠান্ডা পানির ব্যবস্থা করছে, অর্থনৈতিক সমস্যা দূর করতে কোচিংয়ে ক্লাস কিংবা টিউশনির ব্যবস্থা করে দিচ্ছে। শিবিরের সাথে গতানুগতিক সংগঠনের সবচেয়ে বড় পার্থক্য হলো, শিবিরের কমিটিতে পদ পাওয়ার পর দায়িত্বশীলরা কান্নার রোল উঠায়। অন্যদিকে ছাত্রলীগ ছাত্রদলের কমিটিতে পদ না পাওয়ার কারণে কান্নার রোল তো ওঠেই, সাথে মারামারি, ফাটাফাটি বোনাস। শিবির শিক্ষাবান্ধব কাজে সবার সেরা। তাদের কোচিং সেন্টার রেটিনা ফোকাস দেশ সেরা। এখানে আবার গরিব মেধাবীদের জন্য বিশেষ ছাড়, এমনকি ফি ছাড়াও পড়ার সুযোগ করে দেয় তারা। শিবির নেতারা এক একটা আদর্শ মানুষ, তাদের কারো নামে ক্লেম নাই, ব্লেম নাই। আপনি শিবির সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম, দপ্তর সম্পাদক sibgatullah সিগবা, প্রকাশনা সম্পাদক সাদিক কায়েমদের সাথে ছাত্রলীগের সাদ্দাম ইনান কিংবা ছাত্রদলের রাকিব নাসিরদের তুলনা করলেই বুঝতে পারবেন কোনো দিক থেকেই শিবিরের ধারের কাছেও নেই অন্যরা। যদিও অনেকেই মনে করেন শিবিরের এসব কাজ লোক দেখানো, বাস্তবে এরা ছাত্রলীগ ছাত্রদল bagchas এর চেয়েও খারাপ। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।